Hi everyone, welcome to my channel. আজকের বিকেলে 5:30টার জিকে ক্লাসে আমি তোমাদের সবাইকে স্বাগত জানাই, যে ক্লাসটিতে আমি তোমাদের সাথে জিকের কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তর আলোচনা করব, যেগুলো সাজেশান ভিত্তিক কিছু প্রশ্ন উত্তর এখানে রয়েছে। আশা করছি এর মধ্য থেকে কমন তোমরা পরীক্ষায় অবশ্যই পাবে। প্রথম প্রশ্ন, সম্প্রতি প্রকাশিত রতন টাটা এ লাইফ নামক গ্রন্থের রচয়িতা হলেন থমাস ম্যাথিউ, যেটা সম্প্রতি প্রকাশ পেয়েছে Ratan Tata a life, Thomas ম্যাথিউর লেখা। ঠিক আছে, নেক্সট, কোন লেখর অর্থ হল বন্দিকে আদালতে সশরীরে হাজির করা, মানে যে ক্রিমিনাল ভিকটিম সশরীরে হাজির করা। উত্তর হচ্ছে অপশান এ, বন্দি প্রত্যক্ষীকরণ। এই লেখাটার অর্থ হচ্ছে বন্দিকে আদালতে সশরীরে হাজির করা। ঠিক আছে, নেক্সট, সম্প্রতি কোন রাজ্যের রিন্ডিয়া সিল্ক জিআই ট্যাগ পেয়েছে? রিন্ডিয়া সিল্ক, দেখো অপশান কি কি রয়েছে, দেখো কোন রাজ্যের, দেখো রাজ্যগুলোর নাম দেওয়া রয়েছে। সঠিক উত্তর কী হবে? সঠিক উত্তর হবে অপশান সি, মেঘালয়। ভারতের এই মেঘালয় রাজ্যের রিন্ডিয়া সিল্ক এবং তাঁতও জিআই ট্যাগ পেয়েছে ওই মেঘালয় রাজ্যের। ঠিক আছে, নেক্সট, ভূগর্ভস্থ জলের ক্রিয়ার ফলাফল নয় কোনটি? মানে অপশান যেগুলো দেওয়া রয়েছে তার মধ্যে ভূগর্ভস্থ জলের ক্রিয়ার ফলাফল নয় কোনটি? উত্তর হবে অপশান এ, ফজড। ফজড মূলত যেগুলো হিমবাহের ক্ষয়কার্যের ফলে সৃষ্টি হয় ফজড। বাকি সিঙ্কহোল বলো বা স্ট্যালাগমাইট বলো বা স্ট্যালাকাইটাইট, এগুলো সবই কিন্তু তোমার ভূগর্ভস্থ জলের ক্রিয়ার ফলাফল, একমাত্র ফজট নয়। তো অপশান এ হচ্ছে কারেক্ট। নেক্সট, একমাত্র ভাসমান শিলা কোনটি? একমাত্র ভাসমান শিলা, দেখো অপশান কি কি রয়েছে। ভাসমান শিলা কোনটি? উত্তর হচ্ছে ঝামা পাথর, অপশান বি, যেটা হচ্ছে একমাত্র ভাসমান শিলা। ঠিক আছে, আচ্ছা নেক্সট যাব। কোন দিনে জাতীয় ভোক্তা দিবস পালন করা হয়েছে বা পালিত হয়েছে? জাতীয় ভোক্তা দিবস কোন দিনে? অপশান দেখো কি কি রয়েছে।
উত্তর হবে অপশান এ 24 ডিসেম্বর, 24শে ডিসেম্বর জাতীয় ভোক্তা দিবস পালিত হয়েছে বা পালন করা হয়েছে 24শে ডিসেম্বর। পরের প্রশ্ন, এনিথিং বাট খামোশ কার জীবনী গ্রন্থ? মানে কার জীবনী? এনিথিং বাট খামোশ কার আত্মজীবনী, কার জীবনী গ্রন্থ, এটাই জানতে চেয়েছে। আচ্ছা, অপশান দেখো কি কি রয়েছে। এনিথিং বাট খামোশ, উত্তর হচ্ছে অপশান ডি শত্রুঘ্ন সিনহা। এটা শত্রুঘ্ন সিনহার জীবনী গ্রন্থ এনিথিং বাট খামোশ। পরের প্রশ্ন চলে যাব। রুমি দরওয়াজা কোথায় অবস্থিত? রুমি দরওয়াজা, অপশান দেখো কি কি রয়েছে। রুমি দরওয়াজা কোথায় অবস্থিত? উত্তর কি হবে? উত্তর হবে অপশান ডি লখনৌ। উত্তরপ্রদেশ রাজ্যের রাজধানী শহর লখনৌ, যেখানে রুমি দরওয়াজা অবস্থিত। তাহলে অপশান ডি হচ্ছে কারেক্ট, তাই তো? আচ্ছা, 9 নম্বর প্রশ্ন দেখো, চলে যাই আমি 9 নম্বর প্রশ্নে কি রয়েছে দেখি। শিকাগো ধর্ম মহাসভা কবে আয়োজিত হয়েছিল? শিকাগো ধর্ম মহাসভা, উত্তর হবে অপশান এ 1893 খ্রিস্টাব্দে, সম্ভবত সেপ্টেম্বর মাসে আয়োজিত হয়েছিল 1893 খ্রিস্টাব্দের শিকাগো ধর্ম মহাসভা। আচ্ছা, চলো পরের প্রশ্ন। মহাত্মা গান্ধীর অসহযোগ আন্দোলনের মুখ্য প্রতীক কী ছিল? অসহযোগ আন্দোলনের মুখ্য প্রতীক, অপশান দেখো কি কি রয়েছে। মুখ্য প্রতীক ছিল অপশান বি তার চরকা। মহাত্মা গান্ধীর অসহযোগ আন্দোলনের মুখ্য প্রতীক হচ্ছে ওনার চরকা। ঠিক আছে, আমি যে প্রশ্নগুলো আলোচনা করলাম উত্তর নিয়ে কনফিউশন থাকলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাও। ভয়েস সংক্রান্ত কোনো প্রবলেম থাকলে সেটাও আমাকে জানাও। ভিডিওটিতে লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই।